হ্যালো এভরিওয়ান, আমি আজকে আপনাদের একটি সুন্দর জায়গার সন্ধান দেব। জায়গাটা এত বেশি সুন্দর যা বলার মতো না। আপনারা হয়তো ভাবছেন আমরা এত সুন্দর ফুল কোথা থেকে পেলাম আর এত সুন্দর জায়গাটা বা কোথায়। সবকিছু জানতে হলে সম্পূর্ণ ভিডিওটা দেখতে হবে।
Flashback.
আমরা সবাই রেডি হয়ে বের হয়ে গিয়েছি জায়গাটায় যাওয়ার জন্য। সবাই বলেছে জায়গাটা অনেক বেশি সুন্দর, তার জন্য এই প্রথম আমরা ওই জায়গাটায় যাচ্ছি। প্রতি বছরই আমরা প্ল্যান করি যাব যাব, কিন্তু যাওয়া হয় না। কিন্তু যাওয়ার পরে যে আমাদের সাথে এমন কিছু হবে তা তো আমরা কখনো ভাবতেও পারিনি। আমরা যেই জায়গাটায় যাচ্ছি জায়গাটার নাম হলো পদ্মবিল। এটার লোকেশন হলো ব্রাহ্মণবাড়িয়ার আখাউড়াতে। কুমিল্লা ও ব্রাহ্মণবাড়িয়ার এমন কোনো মানুষ নাই যে এই জায়গাটা চেনে না, কারণ এই জায়গাটা অনেক বেশি সুন্দর আর অনেক জনপ্রিয়। আমার খালামণির বাসা থেকে পদ্মবিল যেতে প্রায় চল্লিশ মিনিট সময় লাগে। এখানে রাস্তা আর চারপাশের পরিবেশ অনেক বেশি সুন্দর। আমরা পদ্মবিলে পৌঁছে গেছি, কিন্তু আমরা যেরকম ভেবেছিলাম তেমন কিছুই ছিল না, কারণ এখন পানি অনেক কম, তার জন্য কোনো ফুলই ফুটে নাই তেমন ভাবে। বর্ষাকালে অনেক মানুষ এখানে ঘুরতে আসে। এবছর এখনো ভালো মতো পানি ওঠেনি, তার জন্য কোনো পদ্ম ফুলও তেমন ফোটেনি। তাও আমরা নৌকা নিয়ে বের হয়ে গেছি পদ্ম ফুল খোঁজার জন্য। আমাদের তেমন বেশিক্ষণ ওয়েট করতে হয়নি, আমরা অনেক তাড়াতাড়ি একটি পদ্ম ফুল পেয়ে গিয়েছি। কিন্তু আমরা এখন আরো সামনের দিকে যাব দেখার জন্য যে আরো পদ্ম ফুল পাই কিনা। প্রথমে আমরা ভেবেছিলাম আমাদের ভাগ্যটা আজকে অনেক খারাপ, কিন্তু এখন মনে হচ্ছে অন্যদের তুলনায় আমাদের ভাগ্যটা ভালো, কারণ সবাই আমাদের দিকেই তাকিয়েছিল যে আমরা এতগুলা পদ্ম ফুল কিভাবে পাচ্ছি। পদ্ম ফুলগুলো এত বেশি সুন্দর যা বলার মতো না। ফাইনালি আমিও একটা পদ্ম ফুল পেয়ে গিয়েছি। এতক্ষণ আমার মনটা অনেক বেশি খারাপ ছিল, কারণ আমি কোনো পদ্ম ফুল পাচ্ছিলাম না। ফাইনালি যখন পেলাম তখন তো আমার মনটা অনেক বেশি খুশি হয়ে গিয়েছে। পদ্ম ফুলগুলো এত বেশি সুন্দর ছিল যে আমি বারবার এগুলোরই ভিডিও করছিলাম, মানে এগুলো এত বেশি সুন্দর যে রাখতেই মন চাচ্ছিল না আমার। পদ্ম ফুলগুলো আমরা বাসায় নিয়ে এসেছিলাম আর পানিতে ভিজিয়ে রেখেছিলাম যাতে পদ্ম ফুলগুলো ফুটে ওঠে তার জন্য। আমি আমার লাইফে কোনোদিন এত সুন্দর ফুল দেখিনি। পদ্ম ফুলকে দেখার পরে মনে হচ্ছে এটাই সবচেয়ে সুন্দর ফুল। এখন আমরা আমাদের বাসার দিকে চলে যাচ্ছি।